হ্যালো বন্ধুরা, এই ফলটি কোথাও চোখে পড়লেই সঙ্গে সঙ্গে তুলে ফেলুন, কারণ এই ফলটির দাম কোটি কোটি টাকা। হয়তোবা বিশ্বাস করতেছেন না। এই ফলটি মূলত জন্মায় আগাছার মধ্যে, রাস্তার ধারেও বিভিন্ন ফসলি জমিতে। গ্রামগঞ্জে এই ফলটি বেশি দেখা যায়। অনেকে এই ফলের সাথে পরিচিত। এই ফলটি সোনা রূপার চেয়েও দামি। এই ফলটির নাম হলো টমেটো ফল বা বিভিন্ন জায়গায় এটিকে ফটকা ফল বলে ডাকে। এই ফলকে আঞ্চলিক ভাষায় এই নামেই ডাকা হয়ে থাকে। আপনিও রাস্তায় চলতে চলতে বা বিভিন্ন নদীর ধারে এবং কখনো আবাদি জমিতে এই ফলের গাছ দেখে থাকবেন। এই ফল সারা বছরই হয়ে থাকে। বেশিরভাগ শীতকালে আমাদের দেশে বেশি জন্মায়। তবে বন্ধুরা, এই ফল কি কি কাজ করে তা আপনাদের জানা খুবই জরুরি। আর জানলে হয়তোবা আপনি অবাক হয়ে যাবেন যে এই ফলের এত গুণাবলী বা গুণ সম্পূর্ণ ফল। এই ফল সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। দেখলে বুঝতে পারবেন যে আপনারা এতদিন কি মিস করছেন। তবে চলেন বন্ধুরা, এই ফলের গাছকে ভালোভাবে চিনে রাখি। আপনারা যারা এই গাছকে আগে কখনো দেখেননি, আজ আপনারা ভিডিওতে দেখে নেন। আর এই গাছ থেকেই ফটকা ফল হয়ে থাকে। এই গাছগুলো মসৃণ টাইপের হয়ে থাকে। এই ফটকা ফলের পাতা খুব বড় হয় না, খুব ছোট হয় না, 2.5 থেকে 3 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এই পাতাগুলো মিডিয়াম সাইজের হয়ে থাকে। এই ফটকা ফলগুলো পাকলে আপেলের মতো কালার হয়ে থাকে। এই ফলের ভেতরে থাকে অসংখ্য বীজ এবং এই ফলের বাইরে পাতা দ্বারা আবৃত থাকে, যাতে করে সহজে ফলের গায়ে কোনো ময়লা আবর্জনা বা কোনো ধরনের পোকা ফলকে নষ্ট করতে না পারে। এর ফলে ফলটি সম্পূর্ণভাবে সুরক্ষিত থাকে। এই ফলকে ফটকা ফল বলা হয় এই জন্য যে এই ফলের বাইরে খোসা বা আবরণ থাকে, আর এই আবরণ বা খোসার মাঝখানে একটু হালকা হাওয়া বা বাতাস থাকে, আর এটা চাপ দিলে একটু ফটকার মতো আওয়াজ হয়। এই জন্য এই ফলকে ফটকা ফল বলে থাকে বা অনেক জায়গায় টমেটো ফল বলে। যারা এই ফলকে চিনে থাকবেন তারা অবশ্যই এই ফল খেয়েছেন। এর ভেতরে আবার বীজ থাকে, যেগুলো দেখতে তিলের মতো মনে হয়। তিলের খোসা ছাড়াইলে যেমন দেখতে হয়, ঠিক সেরকম এই ফলের বীজগুলো হয়ে থাকে। সাদা সাদা তিলের মতো দেখতে হয় এই ফল। এই ফল গাছে পাকলে ফলের কালারগুলো একটু হলুদ হয়ে থাকে, আর এই ফল বেশি পাকলে একা একা মাটিতে পড়ে যায়। এই ফল খুব নরম হয়ে থাকে, হালকা একটু চাপ দিলেই এর ভিতর থেকে রস ও অসংখ্য বীজ বের হয়ে আসে। এই ফল অত্যন্ত উপকারী, শরীরের জটিল জটিল রোগ সারিয়ে দেয়। ফটকা ফল খাইলে শরীরে প্রচুর স্টেমিনা ও এনার্জি পাবেন। যাদের শরীর ম্যাচ ম্যাচ করে, অল্পতে ক্লান্ত বোধ করেন, এই ফলের মধ্যে আরো অনেক গুণ রয়েছে।
যেগুলো আমি আস্তে আস্তে বলছি। এছাড়াও এই ফলটি যাদের মূত্রনালীতে ইনফেকশন হয়েছে তাদের জন্য খুবই উপকারী একটা ফল। এই ফলটা খাইলে অবশ্যই উপকার পাবেন বলে বিজ্ঞানীরা বলে থাকেন। এই ফল যদি টানা 7 দিন খেতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার মূত্রনালী ইনফেকশন দূর হবে। বিশেষ করে শীতকালে যাদের শরীর ঠান্ডা হয়ে যায়, অল্পতেই সর্দি কাশি লাগে, তাদের জন্য এই ফল খুবই উপকারী। এই ফটকা ফলের মধ্যে থাকে কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ, যেটা শরীরের অনেক উপকারে আসে। যাদের চোখে জটিল সমস্যা বা চোখে হালকা দেখা বা ঝাপসা দেখেন বা দূরের কিছু দেখতে সমস্যা হয়, এই ফল তাদের জন্য খুবই কার্যকরী। যাদের চোখের সমস্যা রয়েছে তারা তাদের সমস্যা সমাধানের জন্য এই ফল খেতে পারেন, খাইলে অনেক উপকার পাবেন ইনশাল্লাহ। এটা বলা হয়ে থাকে যে টানা 40 দিন যদি একটানা এই ফল কেউ সেবন করে থাকেন তাহলে তার চোখের যে কোনো দৃষ্টিশক্তি বা সমস্যা থাকলে চলে যাবে। শরীরের ইনসুলিন লেভেল নিয়ন্ত্রণ রাখতে পারে। বর্তমান যুগে ডায়াবেটিসের রোগী অনেক বেড়ে গেছে, আর এই ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করার জন্য আপনারা ফটকা ফল বা টমেটো ফল খেলে অনেক উপকার পাবেন। ডায়াবেটিস রোগীদের সুগারকে নিয়ন্ত্রণ করে এই ফটকা ফল। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই ফলটা খাওয়ার প্রস্তুত প্রণালী। এই ফলটি গাছে থাকা অবস্থায় একটু হলুদ রঙের হয়ে থাকে পাকা ফল, আর কাঁচা ফল সবুজ রঙের হয়ে থাকে। পাকা ফলটি খেতে মিষ্টি এবং সুস্বাদু হয়ে থাকে এবং কাঁচা ফলটি খেতে তেমন একটা ভালো লাগে না, তেতো তেতো একটা ভাব থাকে এবং হালকা কষ্টা লাগে। এই ফলটাকে খাওয়ার জন্য গাছ থেকে পেরে নিতে হবে। গাছ থেকে পেরে নেওয়ার পর ফলের উপরের অংশে একটা খোসা বা আবরণ থাকে। এই খোসা বা আবরণকে পরিষ্কার করে নিতে হবে। খোসা বা আবরণ পরিষ্কার হয়ে গেলে ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর এই ফলকে সকালবেলা খালি পেটে 5 থেকে 6টি আপনারা ভোজন করতে পারেন। দুই একটা কমা বেশি হলে কোনো সমস্যা নেই। বন্ধুরা, আপনারা কম বেশি করে খেতে পারেন, তবে খালি পেটে খেলে বেশি উপকার পাবেন, ভরা পেটে খেলেও পাবেন একটু কম আর কি। এই ফলটা খাওয়ার পরে আপনি যদি হালকা গরম পানি খেতে পারেন ভালো, আর যদি ঠান্ডা পানি খান তাহলেও চলবে। যারা খালি পেটে খাবেন তারা পরে ব্রেকফাস্ট করে নিতে পারেন, আর যারা ভরা পেটে খাবেন তারা কম পক্ষে আধা ঘন্টা কিছু খাবেন না। সপ্তাহে 3 দিন খাবেন ডায়াবেটিস কন্ট্রোলের জন্য। মূত্রনালী ইনফেকশনের জন্য আপনারা খেতে পারেন 8 থেকে 14 দিন।
চোখের সমস্যার জন্য সপ্তাহে 2 থেকে 3 দিন খাওয়াটা বিশেষ জরুরি। তবে বন্ধুরা, একটা বিশেষ সতর্কীকরণ, যাদের ক্ষেত্রে বিশেষ জটিল রোগ রয়েছে তাদের এই ফলটি খাওয়া যাবে কিনা আপনারা অবশ্যই অবশ্যই ডাক্তারের কাছে পরামর্শ করে খাবেন। যদি এই ফলের সাইড এফেক্ট সম্পর্কে আপনি ভালো জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মন্তব্য। আর আপনি যদি এ ধরনের রহস্য রোমাঞ্চকর interesting মজাদার ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে অজানা যোগসূত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। দেখা হবে অন্য কোনো এপিসোডে ভিন্ন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।